তো দেখো এখানে প্রথমেই রয়েছে খুব সুন্দর একটা মানে কি বলবো পেন দানি। তো দেখো এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি রয়েছে আর সঙ্গে একটা সুন্দর পেন হয়ে গেল। আর এর সঙ্গে রয়েছে কি সেটাও দেখিয়ে দিই, এর সঙ্গে একটা পেন রয়েছে, দেখো কত। তো দেখো এই যে এখানে অনেকগুলো পেন রয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানাই। তো আজকে ভিডিওটার ইন্ট্রো সবার সামনে থেকে দিলাম, কেন বলো তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। কি ভিডিও অবশ্যই দেখতে থাকো। আর একটা কথা বলে দিই, আমি যথেষ্ট জোরে কথা বলছি, আর যেহেতু মাইক্রোফোন নেই তো যদি একটু সাউন্ড সমস্যা হয় তাহলে তোমরা মানিয়ে নিও, প্রথমেই বলে দিচ্ছি। তো চলো দেখাই আজকে কী কী কি কিসের উপরে ভিডিওটা করছি। তো দেখো এখানে রয়েছে অনেক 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 গিফট, প্রত্যেকটা গিফট তোমাদের সাথে খুলে খুলে শেয়ার করে নেবো। কিসের গিফট অবশ্যই আমি বলছি। তো চলো শুধু এটা নয় আরও রয়েছে। দেখো এই সব গিফট তোমাদের সামনে খুলে খুলে আমি শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো পুরো ব্লগটা, তাহলে জানতে পারো। তো টিচার্স ডের পরেই আমি ভিডিওটা কিন্তু শ্যুট করছি। টিচার্স ডের জন্য সকল টিচারদেরকে জানাই, আজকে যেহেতু ভিডিওটা পোস্ট করছি আমি, তো টিচার্স ডেটা দুদিন আগে পেরিয়ে গিয়েছে, ব্লগটা দেবো দেবো করেও দেওয়া হয়নি। তো সকল সকল মানে যত রকমের শিক্ষক রয়েছে পুরো ওয়ার্ল্ডে সমস্ত শিক্ষকদেরই জানাই হ্যাপি টিচার্স ডে। তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষই আমাদের শিক্ষক, শুধু যে পড়াশোনা বা পুঁথিগত বিদ্যা যারা দেয় তারা যে আমাদের শিক্ষক তা নয়, বিভিন্ন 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 কাজকর্মের সঙ্গে যারা যুক্ত, বিভিন্ন কাজকর্ম যারা একে অন্যের মানে অপরকে শেখায়, তো সেটা যাই হতে পারে, সেটা বিউটিশিয়ান কোর্স হতে পারে, সেটা মানে কি বলবো টেলারিং হতে পারে, বা বিভিন্ন ধরনের যে জীবিকা রয়েছে, যেই জীবিকাই হোক না কেন, তো যিনি শিক্ষা দেয় তিনি হচ্ছে শিক্ষক আমাদের। তো তাদেরই উদ্দেশ্যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা যে টিচার্স ডেটা পালন করি সেটা কিন্তু সকল শিক্ষকদের জন্য, শুধুমাত্র যারা বই পড়িয়ে শিক্ষা দেয় তাদের জন্য কিন্তু নয়, সকল শিক্ষকদের জন্য। তো চলো অনেকটা বকবক করে নিলাম। হ্যাঁ, তা আমি যেহেতু ছোটো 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 পুচকুদেরকে পড়াই তোমরা তো জানোই, তো ওরাও কিন্তু আমাকে অনেক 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 গিফট দিয়েছে। তো কী গিফট দিয়েছে আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করে নেবো। প্রথমেই একটা ভালো গিফট খুলে তোমাদেরকে দেখাই। সমস্ত গিফটগুলো নিচে না পুরো এক জায়গায় জড়ো করে নিয়েছি। তো চলো প্রথম গিফটটা খুলে দেখাই। তো যেহেতু হচ্ছে আমি খুলে আগে দেখে নিয়েছি, তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আগে দেখিয়ে নিই।
তো চলো এখানে কি গিফটটা রয়েছে তোমাদেরকে একেবারে দেখিয়ে নিই। তো দেখো এখানে প্রথমেই রয়েছে খুব সুন্দর একটা মানে কি বলবো পেন দানি। তো দেখো এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি রয়েছে আর সঙ্গে একটা সুন্দর পেনদানি রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর দেখো এরই সঙ্গেই মানে একদম পুরো সেট করে এই একটা ডায়েরি রয়েছে, এই যে টিচার্স ডে লেখা রয়েছে এখানে। দেখো কত সুন্দর লাগছে দেখো জিনিসটা, বেশ সুন্দর কিন্তু, আমার তো খুবই পছন্দ হয়েছে। মানে জাস্ট টেবিলের উপরে এমনি করে সুন্দর করে সাজিয়ে এখানে পেন রাখলে বেশ সুন্দর লাগবে দেখতে। তো চলো এটা তো দেখা হয়ে গেল। আর এর সঙ্গে রয়েছে কি সেটাও দেখিয়ে দিই। এর সঙ্গে একটা পেন রয়েছে, খুব সুন্দর পেন। এখানে মানে পেনটাও খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো এই যে এখানে একটা খুব সুন্দর পেন রয়েছে, এরকম অনেক পেন রয়েছে কারণ পেন অনেকেই দিয়েছে আর কি। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো। তারপরে দেখো এখানে রয়েছে একটা বই, বইটা আর আমি খুলে দেখাচ্ছি না, তো একদম পুরো প্যাকিং করা, পরে খুলবো। এখানে একটা সুন্দর বই আছে, তো এটাও দিয়েছে একজন। আর এখানে রয়েছে পেনের ঝুড়ি, অনেকগুলো পেন রয়েছে। এই যে একটা পেন, আর একটা পেন রয়েছে, এই পেনটা খুব সুন্দর। এটা এটা এবছরের নয়, এটা গত বছরের, তো একসঙ্গে সব রাখা ছিল আর কি। আমি কিন্তু এগুলো একদমই ইউজ করি না, এগুলো রেখে দিই, বেশ সুন্দর লাগে। তো চলো এই পেনটাও খুলে তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর, মানে মানে প্যাকেজিংটা এত সুন্দর দেখতে, আর ভেতরটাও দেখো কতটা সুন্দর, আর পেনটাও খুব সুন্দর। চলো এই গেল, আরও একটা পেন রয়েছে এখানে, এই যে এটাও বেশ সুন্দর। উল্টো ধরেছি, দাঁড়াও সোজা করে দেখাই। আর ছাদে বসে ভিডিওটা শ্যুট করছি, বাইরে কিন্তু অনেক পাখির আওয়াজ আসছে। মানে কি বলতো, ছাদের চারিদিকে ব্যারিকেড করা, তার উপরে মানে দড়ি টানানো, প্রত্যেকটা দড়িতে কিন্তু পাখি বসে রয়েছে। পেন, এগুলো সব পেন রয়েছে। এই যে পেন, মানে সবগুলোই পেন আর কি, বেশিরভাগ পেন। আর সবচেয়ে আরও রয়েছে হচ্ছে যেটা হচ্ছে ডায়েরি, ডায়েরিটা নিচে থেকে গিয়েছে। সবচেয়ে স্পেশাল গিফট হচ্ছে এটা, খুব সুন্দর এটা, বেশ পছন্দ হয়েছে এটা। তো তোমাদের এটা কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। দেখো কত সুন্দর লাগছে। তো চলো সবই পেন, আর বাকি সব পেন দাঁড়াও তোমাদেরকে একসঙ্গে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে কতগুলো পেন। দাঁড়াও সবটা সাজিয়ে নিয়ে দেখাচ্ছি।
তো দেখো এই যে এখানে অনেকগুলো পেন রয়েছে, একটা বই রয়েছে, ডায়েরিটা রয়েছে বললামই, আর এই যে দেখো তোমাদের যেগুলো দেখিয়ে দেওয়ার কথা তো দেখিয়ে দিলাম। তো আজকে কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি ভাবলাম যে টিচার্স ডের গিফটগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কারণ দেখো প্রত্যেকটা জিনিসের হচ্ছে মানে কি বলবো, প্রত্যেকটা গিফট বলো যাই বলো, যদি কেউ আমাকে দেয় তো তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদের সাথে শেয়ার করে নেওয়াটাই সবচেয়ে মানে কি বলবো আগের কথা বা বড় কথা।
একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তো ভাবলাম যে এই কথাটা না বললে মানে কি বলবো ভিডিওটা একেবারেই ফুলফিল হবে না। তো এগুলো হচ্ছে ছোট ছোট গিফট নয়, এগুলো হচ্ছে বড় বড় ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। আসলে কি বলতো, একটা দশ টাকা বা কুড়ি টাকা বা তিরিশ টাকার পেনে পেন পেয়ে যে খুশি সেটা নয়, এটা হচ্ছে মানে কি বলবো একটা অন্যরকম ভালোবাসা ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে। তো এটা মানে কি বলতো, আমি আমার জীবনে এটা অ্যাচিভ করতে পেরেছি, এতেই আমি অনেক হ্যাপি, অনেক খুশি। তো হয় না যে সব সব দুঃখকে ছাপিয়ে কিছু কিছু সুখ পেরিয়ে যায়, তো এটাও হচ্ছে ঠিক তাই আমার জীবনে। তো অনেক কষ্ট, অনেক কিছুকে আমি ওভারকাম করে কিন্তু তারপরে মানে কি বলবো এই যে ভালোবাসাগুলো পাই না, এগুলোই সারা জীবন মনে থেকে যাবে। তো যতদিন না পর্যন্ত মানে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমি চলে না যাচ্ছি, ততদিন পর্যন্ত আমার মানে কি বলবো এই ভালোবাসা, এই এই সম্মান, এগুলো কিন্তু সারা জীবন আমার কাছে থেকে যাবে।
তো ওই কারণে ছোট হোক বড় হোক সবটাই তোমাদেরকে নিয়েই, তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর টিচার্স ডে গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আবারও একটি ব্লগের সঙ্গে, ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো অনেকগুলো পেন পড়ে গিয়েছে, এখন সবগুলো গোছাতে আমার অনেকটা সময় লাগবে। নেক্সট দিনের নেক্সট ব্লগ নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো এবং সঙ্গে থাকো।